আপনার কি মনে হয় ব্যক্তিগতভাবে যে আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে সালমান শাহর তৎকালীন ওয়াইফ সামিরার কোন রোমান্সের কোন সম্পর্ক ছিল বা গড়ে উঠছিল, এটা কি আপনার মনে হয়?
অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে।
Not only that, not only, আসলে এই টপিকটা বাদ দেন, কারণ কি জানেন, আমার ঘৃণা লাগতেছে।
G.
এবং once upon a time she was my কি, ফরগেট it. আপনারা তদন্ত কইরা বাইর করেন।
হ্যাঁ। জি।
চরিত্রের বহিঃপ্রকাশ বললাম না, Everybody knows that.
জি। Right.
আজকেও তো হাজার হাজার লোক আপনার ঢাকায় ইয়ে করছে, আপনার মানববন্ধন করছে, জানেন কিনা জানি না, প্রেস ক্লাবের সামনে হাজার হাজার লোক মানববন্ধন করছে।
জি, আমার দেখার সুযোগ হয়নি এখনো। তো আপনার কি মনে হয়, আপনি একটা ফোন কলের কথা বলছিলেন যে আপনার মনে হয় যে সামিরা কাউকে ফোন করেছে সালমান শাহর হত্যাকাণ্ডের রাতে এবং বলেছে যে তুমি দরজা খোলা রেখো, আমি লোক পাঠাচ্ছি যারা এই বিজনেসটা টেক কেয়ার করবে।
মেবি এটা আমার, আমি
ওই লোকটা কি আজিজ মোহাম্মদ ভাই নাকি সামিরার বাবা?
I don't know. এইটা আমার, আমি আপনাকে বললাম না যে আমি 2 বছর FBI এর সাথে সঙ্গ দিছি, আমার ওই থিঙ্কিং এ আমার বলতেছে।
আচ্ছা। জি। আচ্ছা, ঠিক আছে।
না হলে আমার ঘরের কাজের লোক যদি আমার দরজা খুলে না দেয়, তাহলে আমার বেডরুমে কেউ আসতে পারবে?
হুম, হুম।
আসতে পারবে?
তা তো অবশ্যই, যেহেতু কোনো ব্রেকিং এর চিহ্ন নাই, কোনো কিছু নাই।
আপনি তো রুবি সুলতানার স্টেটমেন্ট শুনছেন?
রিসেন্ট আমি শুনি নাই, বাট
আগেরটা শুনছেন?
জি, আপনি একটু আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে বলেন যে উনি কি বলেছে বা কি।
আচ্ছা, আমার মনে হয় you don't know nothing.
Hmm, hmm.
That time I was in Bangladesh, Sylhet. Ruby Sultana আসছে জ্যাকসন হাইটে, পেনসিলভেনিয়ার থেকে।
হুম, হুম।
রুবি সুলতানাকে সালমান শাহর বউয়ের মামি।
হুম, হুম।
হঠাৎ একজন বাঙালির সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে বলছে যে এখানে টেলিভিশন সেন্টার কোন জায়গায়? সে বলছে কেন? বলছে না, আমি কিছু সত্য ঘটনা তুলে ধরবো, সেই জন্য আমি আসছি পেনসিলভেনিয়ার থেকে, আমি জানি না এখানে টেলিভিশন সেন্টার কোন জায়গায়।
হুম, হুম।
তাহলে সে বলছে কি ঘটনা?
হুম, হুম।
বলছে সালমান শাহ হত্যা মামলা নিয়ে। বলে হত্যা মামলা নিয়ে কি হয়েছে বলেন তো একটু। বলছে না, তাকে সে সুইসাইড করে নাই, তাকে হত্যা করা হয়েছে আমার সামনে। সে বলছে বসেন আপনি, এক কাপ চা খান, খুব খুশি হইলাম আপনার কথায়।
হুম, হুম।
এই চা খাওয়াইতে লাগাই আমার দিছে ফোন, আমি বাংলাদেশের সিলেটে।
হুম, হুম। হুম, হুম।
বড় ভাই কি করবো, এরকম পাইছি। বললাম দেরি করবে না, টাইম টেলিভিশনে নিয়ে যাও, আমি তাহের ফোন লাগাচ্ছি,
হুম, হুম।
বুঝছেন?
জি।
আর সাথে সাথে সে ট্যাক্সি কইরা, আমিও তাহের ফোন করে বলছি তাহের গেট রেডি, তাহের বসাই দিছে তার স্টুডিওতে।
হুম, হুম।
সে সারা বিশ্ববাসীর উপলক্ষে নিউ ইয়র্ক টাইম টেলিভিশন থেকে উদ্দেশ্য করে বলছে যে সালমান শাহ হত্যা করে নাই, আত্মহত্যা করে নাই, আমার সামনে তাকে হত্যা করা হয়েছে, কে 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 সব করছে।
আচ্ছা।
বুঝতে পারছেন?
জি।
এখন আপনি আমেরিকায় আছেন, আপনি try to find out that Ruby Sultana, she is in Pennsylvania.
জি জি, আমরা তারও ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। ডনের ব্যাপারে কি আপনার কোনো মন্তব্য আছে যে ডন যে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেন বা অনেকে ডনকে সন্দেহ করেন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার ব্যাপারে, আপনার কোনো নিজস্ব অভিমত আছে?
আমার?
জি।
শোনেন, ডন আপনিও জানেন তো সালমান শাহর বেস্ট ফ্রেন্ড।
জি জি।
সালমান শাহ জানাজায় আসলো না কেন?
হ্যাঁ, আমি জানি না তো সেটা, মানে এসেছে বা আসেনি তাও তো জানি না।
বা আজ পর্যন্ত কোনোদিন বেস্ট ফ্রেন্ডের কবরে আসছে বা তার জন্মস্থান এই বাড়িতে আসছে? অনেকেই তো আসছে।
আপনি বলতে পারবেন, আমি তো জানি না আর কি।
না, আসে নাই।
আচ্ছা।
সে একটা যেখানে চোর কিভাবে ধরা পড়ে, একটা টেলিভিশনের সাক্ষাৎকারে সে বলছে জানাজার দিন নাকি হরতাল ছিল, দাফনের দিন হরতাল ছিল, কিন্তু বাংলার ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে শুক্রবারে কোনোদিন হরতাল হয় নাই।
হুম, হুম। হুম, হুম।
এখানেই তো একটু ঠোকা পাইলেন না।
জি, মানে শুক্রবার তো এমনিতেই বন্ধ, আবার হরতাল তো হয় না কখনো।
কোনোদিন জীবনে বাংলাদেশে হরতাল হয় নাই শুক্রবারে। শনিবারে হয়েছে, রোববারে হয়েছে, সোমবারে হয়েছে।
হুম, হুম।
এরপরেও সে সালমান শাহ তার মারে নিয়ে, আমাদের ফ্যামিলিকে নিয়ে, তার এত এত ইয়ে কি, এত ইয়ে কি, তার সাথে যে খোলামেলা সম্পর্ক ছিল সামিরার, এটা কি অনেকে জানে না?
হুম।
এগুলো আপনারা পাপারাজি, আপনারা journalist, try to find out.